আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আসলে মূলত আমরা একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছি। আমরা এখন বাজারে যাচ্ছি বাজার করতে। একটা বিশাল আয়োজন করব আমরা। আমি আসলে পুরোটাই আপনাদেরকে ব্লগের মাধ্যমে দুই তিনটা পার্ট করে দেখাবো, কারণ একসাথে অনেক বড় ভিডিও হয়ে যাবে। দুই তিনটা পার্ট করে করে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জন্য প্রথমে আমরা অফিসিয়াল একটা প্রোগ্রাম প্রথমে জানিয়ে রাখি। ভিডিওর শেষ পর্বে আমি দেখাবো কি কারণে এবং কেন আমরা এত আয়োজন করেছিলাম। এই জন্য প্রথমে আমি চলে যাচ্ছি, এটাকে বলা হয় রাজশাহী রেলগেট। এখানে মূলত আমরা আজকে রাত্রে বের হয়েছি, প্রোগ্রাম আমাদের আগামীকালকে। এখানে আমরা আমাদের যে আইটেমগুলো করা হবে তার মধ্যে একটা ছিল আচারের একটা ভর্তা। এই ভর্তাটার জন্য আমরা এখানে আচার নিতে আসছি। তো যে বলা সেই কাজ, এখানে আমরা টক মিষ্টি যে আমের আচারটা পাওয়া যায় এই আচারটা নিবো আর কি। এই তো এখানে আমরা, এটা সম্ভবত রাজশাহী ম্যাঙ্গো হাউস নামে একটা আচার ঘর ছিল, ওইখান থেকে আমরা চারশো গ্রামের একটা আচার নিয়েছি। এই যে ভাইয়া বের করে দিচ্ছিল। দেন আমরা এখানে আচারটা নিয়ে এখান থেকে আবার বাজারে যাব। মূলত আমি আর আমার একটা কলিগ বড় ভাই, আর আমার কলিগ বড় ভাই, এই দুইজনই আসলে মূলত সব কিছুই বাজার সদাই থেকে শুরু করে ম্যাক্সিমাম সব কিছু আমরা দুইজনে করছি। এই যে এখানে আমরা এই আচারটা নিয়েছি, এটা সম্ভবত একশো আশি টাকা করে নিয়েছিল। ও মজার কথা, এখানে আমরা এই আচারটা কেনার পরে আমরা কিন্তু একটা লটারি পেয়েছি। এনাদের নাকি সামনের সপ্তাহে কি সামনের মাসে একটা, এ মাসে লাস্টে আর কি একটা র্যাফেল ড্র আছে। এই যে ভাইয়া এখানে র্যাফেল ড্রটা লিখছিল আর কি, যদি লাইগা যায় আর কি, জানি না। এই ভাইয়া এখানে দুইজনের নাম লিখেছে আর নাম্বারটা আমার দিয়েছে। আমরা তো বলতেছিলাম যে আমাদের দুইজনের ফাটা কপাল, আমরা যেখানে সেখানে টাকা দিয়ে ধরা খেয়ে যাই, আমাদের কি কপালে আর এসব জুটবে। তারপরে ভাইয়া লিখে দিচ্ছিল যদি লাখ কাজ করে আর কি একবার। তারপরে যে টিকিটটা নিয়ে এবার আমরা আবারও সেই তো রিক্সা ধরছে ভাইয়া, আমরা আবার চলে যাব রাজশাহী, যেটাকে বলা হয় সাহেব বাজারে। এইখানে আমাদের টুকটাক কিছু কেনাকাটা, যেহেতু একদিনে হবে না, আর যেগুলো নষ্ট হবে না সেই টাইপের কিছু জিনিসপত্র আমরা আসলে আগের দিন নিয়ে রাখতে চাচ্ছিলাম, সেজন্য আমরা এখন নিউ মার্কেটের সামনে দিয়ে সাহেব বাজারে চলে যাব। আমরা এইমাত্র নিউ মার্কেট ক্রস করছি। নিউ মার্কেটে আসলে রাজশাহী কেন শান্তি শহর, যে দেখেন যখন আপনি যেখানে ইচ্ছা যেতে পারবেন, কোনো গ্যাঞ্জাম হ্যাসেল পোহাতে হয় না, দুই পাঁচ মিনিটে যেখানে আপনার গন্তব্য সেখানে চলে যেতে পারবেন। আমরা নিউ মার্কেটের সামনে যাচ্ছি, দেখেন কোনো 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 রকম কোনো গ্যাঞ্জাম নাই। আর ঢাকায় যদি এই অবস্থাটা হতো তাহলে তো বোঝাই পুরো একেবারে চার পাঁচ ঘন্টা।
তারপরে আমরা এখন পার হচ্ছি রাজশাহী সেলরের সামনে। সব জায়গাতে কেমন শীতের একটা ভাইব চলে আসছে। আর আমার তো শোরুমের পাশ দিয়ে গেলেই কোনো না কোনো জিনিস পছন্দ হবে, সেটা না নেওয়া পর্যন্ত মাথায় কাজ করবে না। তারপরে আমরা এখন আমরা যেটা বাটার মোড় দিয়ে মণিচত্বর যেটাকে বলা হয়, আমাদের মণিচত্বরে সাধারণত সবকিছু সবজি বাজার সবকিছু ওইখানেই থাকে, আমরা ওইখানে যাব। এই জন্য রিক্সাওয়ালা মামাকে মণিচত্বর দিয়ে ঘুরে নিয়ে আসছি। দুই পাশেই এই যে এটা আমাদের রাজশাহীতে লাই পুরোনো বইয়ের মার্কেটে, এখানে এসে দাঁড়িয়ে গেলাম, রিক্সার সামনে যাবে না। তারপর দুজন হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে সামনে দেখি একটা আচারের দোকান। ভাইয়াকে বললাম, ভাইয়া একটু দাঁড়ান, আমরা আচার খাই। তারপরে এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর আমাদের দুজনেরই একটু শরীর খারাপ ছিল, এখনও হয়তো বা কথা শুনে বুঝতে পারছেন শরীর খুব একটা ভালো নাই, এই জন্য আসলে আমরা এখানে একটু টক খাওয়ার চেষ্টা করছিলাম। এই যে অনেক ধরনের টক, এখানে টকটা খেয়ে আমরা আর দেরি করি নাই, যেহেতু অফিস টাইমের মধ্যে আমরা কেনাকাটা করতে আসছি। তারপরে আবার দুইজন চলে যাচ্ছিলাম রাস্তা দিয়েই, তো ভাইয়া যাচ্ছে সামনে। ভাইয়া আমরা আসলে মূলত এখন সবজি বাজারে ঢুকে গেছি। এখানে আমরা আজকে যে ছোটোখাটো যে জিনিসগুলা, যেরকম আলু, দেন যেটা সবজি কিছু, তারপরে যে কাঁচামরিচ, এরকম সব কিছু টুকটাক পেঁয়াজ, এই জিনিসগুলো একটু একটু করে নিয়ে রাখবো, যেন আমাদের আগামীকালকের জন্য একটু হ্যাসেলটা ফ্রি হয়। মশলাগুলো নিব আজকে, আমি সবগুলাই দেখাবো আমরা ঠিক কতটা পরিমাণে জিনিসপত্র নিয়েছি। ও মূল কথা যেটা হলো, আমরা প্রায় পঞ্চাশ জন মানুষের জন্য অ্যারেঞ্জ করছি, তো সেইভাবে আমরা বাজারটা করব। এখানে ভাইয়া আগে চলে যাচ্ছে পেঁয়াজের কাছে, ওইখানে পেঁয়াজের দাম একশো চল্লিশ টাকা করে চেয়েছিল। ভাইয়া আরেকটু বার্গেনিং করার জন্য সামনে এসে জিজ্ঞাসা করতে চাচ্ছিল। দেন এখানে আদাটা নিল, আদাটা নিয়ে আদাটা এখানে আমাদের পাঁচ টাকা করে কম পেয়েছি। যেহেতু আমরা নিজেরা একটা উদ্যোগ নিয়েছি, যতটা কম করা যায় ততটা আসলে আমাদের জন্য সেভ হয়। দেন আমরা এখানে কতটুকু আদা নিয়েছি আমার ঠিক মনে নাই। ভাই এখানে আদা রসুনটা নিল। ভাইয়া খুব সিনসিয়ার, একটা একটা করে বেছে বেছে নিচ্ছিল। আমি ওনার বাজার করা দেখে খুব অবাক হয়েছি, ইভেন ইমপ্রেস হয়েছে। কারণ আমি তো দোকানদারকে বলি যে মামা এটা দেন এটা দেন, আমি কখনো দেখিও না, বাসায় এসে দেখি যে পচা বের হয়েছে। তারপরে তো ভাইয়া এবার চলে যাচ্ছে ভেতরে আর কি, ভেতরে বলতে মশলার যে দোকানগুলোতে সেটা। আমরা আবার বাসায় যখন অফিসের দিকে যখন যাবো তখন নিব পেঁয়াজ। এটা হচ্ছে আমাদের বাজারের মধ্যে দিয়ে গলি দিয়ে ঢুকে আমরা এখানে যেহেতু মশলাগুলো একটু সামান্য পরিমাণ নিব, এই জন্য আসলে আমরা খোলা যে মশলাগুলো, আসলে খোলা মশলাগুলো বললেও এরা আসলে নিজেরাই প্রসেস করে এখানে রাখে, স্টুডেন্ট বাজারটা পাওয়া যায় বলে আমরা এখান থেকে, যেহেতু আমাদের অল্প পরিমাণে লাগবে, ওয়েস্ট যাতে না হয়, সেজন্য আমরা এখন মশলার দোকানের দিকে যাচ্ছি। এই যে মশলাগুলো, আমরা এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, জায়ফল, যে তারপরে যে কী যেন একটা মশলা, আসলে আমি রান্নাবান্না করি কিন্তু এত মশলাপাতি সম্পর্কে আমার আইডিয়া নাই। আমাদের এইচআর ম্যাম উনি সব কিছু ঠিকঠাক করে দিয়েছিল, লিস্ট করে দিয়েছিল, আমরা সেভাবে জাস্ট বাজার করেছি এই যা। তারপরে তো এখানে এই ছেলেটা সবগুলো আমাদের পরিমাপ মতো একটা একটু করে প্যাকেট করছিল। দেন এর মধ্যে তো আরও অনেকে আসছে দোকানে, আমি সবগুলো একটু দেখতেছিলাম, ওর বাচ্চাটা ছেলেটার কাজ দেখতেছিলাম আর কি। ও আমাদের সব কিছুই পরিমাপ টরিমাপ করে দিয়ে তারপরে তারপরে এই যে এখানে ওর সবগুলো মোটামুটি মাপামাপি শেষ, এখানে মরিচটা ইয়ে করলো। দেন এখানে আমরা হ্যাঁ শুকনো মরিচ নেওয়ার জন্য শুকনো মরিচটা দেখতেছিলাম, কিন্তু শুকনো মরিচটা ভাইয়া বললো ভালো না, এই জন্য শুকনো মরিচটা ভাই এখান থেকে আর নিল না। আমি বললাম ভাইয়া দেখে তো ভালোই মনে হচ্ছে, ভাইয়া বললো না তুমি বুঝবা না, এটা ভালো না। পরে বললাম না ভাইয়া নিয়ে না, আমি এই মরিচগুলোতে খুব ঝাল, আমি খেয়ে নিয়েছি। পরে হচ্ছে ভাইয়া আমার কথা শুনে তাও নিলাম, বললাম এত ঘোরা যাবে না, দুইজন যেহেতু বাজার করতে বের হয়েছি, এত ঘুরলে দুইজনে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাব। তারপরে এখান থেকে যে মরিচটা, আমি বলবো এত মরিচ কি করবে। বা তো আমাদের যে প্রোগ্রাম সেটাতে ছিল ইলিশ মাছ, ইলিশ মাছটা আসলে চাঁদপুর স্টাইলে ভাজা হবে, এই জন্য আসলে আমরা শুকনো মরিচটা বেশি নিয়েছি। তারপর ছেলেটা এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো প্যাকেট করলো। দেন ও এখানে আমাদের দিচ্ছিল গোলমরিচ। তারপরে সবগুলো একসাথে হয়ে যাওয়ার পরে উনি আমাদেরকে জিজ্ঞাসা করলো আর কিছু প্রয়োজন আছে কিনা। আমরা বললাম দেখি লিস্ট। তখন এই যে ভাইয়া লিস্ট দেখলো, দেখে যে এই ফলটা কি যেন একটা নাম, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি। ভাইয়া বললো যে না এটা ভালো না, এটা হচ্ছে লবঙ্গর দারচিনি, সরি গোলমরিচের মতো একটু মাথাটার মধ্যে একটু কি যেন চিনি বললো, আমার সঠিক জানা নাই। তারপরে যে আমি একটু দেখলাম এই যে এগুলো আমি আসলে ঠিক মশলা ভালো মন্দ বুঝি না, আমি যেহেতু ম্যাক্সিমাম সময় আমার সুপার শপ থেকে করা হয় কিনা হয়, তো সুপার শপে আসলে আমার মতে ভালো জিনিসগুলো ওরা রাখে, এই জন্য আমি এগুলো বুঝি না। এই বাজারগুলো করতে আমার একটু একটু করে দেখতেও ভালো লাগতেছিলাম। এই আসলে হ্যাঁ এভাবে বাজার করা হতো যখন ওই মেসে থাকতাম, ইন্টার পরে যখন মেসে আসছিলাম রাজশাহীতে, তখন হঠাৎ করে যখন বাজার সদাই করতাম হঠাৎ করে রান্না করার জন্য, তখন আসলে এইভাবে বাজার করতাম। তারপরে দেখেন এই যে মার্কেটিং পলিসি কাকে বলে, ছেলেটা পুরো কফি সুদ্ধা কফি জার নিয়ে ব্লেন্ডার মেশিনে চলে আসছে। এভাবে সে মানে পুরো শরীরটা তার একটা মার্কেট প্লেস এরকম আর কি। আমার ওর এটা খুব ভালো লাগছে। তারপরে এখানে যে আমরা সব কিছু নিয়ে এই তো আমাদের এখানে মশলা কেনাকাটা করে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি আবার বাহিরের দিকে, কারণ আমাদের ওইখানে যা, যা কেনাকাটা ছিল সব শেষ। বাহিরের দিকে বের হওয়ার সময় ভাইয়া আমাকে বললো চলো আমরা কিছু খাই, যেহেতু আমরা আগে বের হয়ে গেছি। তো ভাইয়া বলতেছিল যে আগে, আমি বললাম ভাই আগে ভিতরের কাজগুলো শেষ করি, তারপর নয়তো খাই। তারপর আমরা এখানে নিতে আসছি ডিম, যেহেতু আমরা একটা ডিম কারি আইটেমটাও রেখেছিলাম সেই জন্য আমরা ডিমের দোকানে চলে গেছি। ভাইয়া বলতেছে আমি এখানে এই দোকানটা থেকে অনেক দিন যাবৎ ডিম নেই। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু যেটাই নেন ডিমগুলো একটু যেন বড় বড় হয়। তারপর দেখলাম যে না, ভাইয়াটা সুন্দর করে বড় বড় খাঁচিটা দেখে আমাদেরকে ডিমগুলো বেশি দিল। দেখেন উনি কত সুন্দর করে আমাদের নিচে থেকে এভাবে এভাবে কোনো কাস্টমারকেই দেয় না, যেহেতু ভাইয়া খুব পরিচিত ওই জন্য আসলে দিচ্ছিল। তারপরে এই যে ডিমগুলো এখানে নিয়ে এসে প্যাকেট করতেছে আর কি। আমাকে তখন বলতেছে আপনি আমার ভিডিও করতেছিলেন? আমি বললাম হ্যাঁ, আমাদের আসলে অফিসের প্রোগ্রাম তো, আমরা একটু স্মরণীয় করে রাখার জন্য, আর আমারও একটা চ্যানেল আছে, আমি ওটার জন্য একটা ভিডিও করবো। বলছে করেন করেন, সমস্যা না, আমাদের চেহারা কি আর হবে। আমি বললাম ভাই আমি আপনার চেহারা নিচ্ছি না, আমি এমনি আপনাকে একটু ডিমগুলো যে প্যাকেট করতেছেন এটার জন্য আমি ভিডিও নিচ্ছি। বলছে সমস্যা নেই আপু। তারপরে এই তো উনি ডিমগুলো সুন্দর করে প্যাকেট করলো। এখানে আমরা চুয়াল্লিশটা ডিম নিয়েছিলাম, চুয়াল্লিশটা ডিম প্রায় হাজার পঞ্চাশ টাকা সম্ভবত। আমার সবগুলো যেহেতু ভাইয়া টাকা দিয়েছে আমার কোনোটাই মনে নাই। উনি আমাকে দেখায় দেখায় দিচ্ছিল, দেখেন কত বড় বড় ডিম। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আপনার ডিমগুলো ভালো বড় আছে।